হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সরকারি কর্মীদের জন্য এই মুহূর্তের খুশির খবর, বকেয়া পাওনা সহ আরও 2% DA বৃদ্ধি। সম্প্রতি ফের একবারের জন্য DA বৃদ্ধি নিয়ে নতুন খবর। বকেয়া মেটা শুধু সময়ের অপেক্ষা। এই 2% DA বৃদ্ধি ঘোষণা করার ফলে সরকারি কর্মীদের জন্য এক বড় স্বস্তি দেখা দিয়েছে। সাধারণভাবে সরকারি কর্মীদের মুখে হাসি ফুটে উঠেছে। বর্তমান সময়ের মূল্যবৃদ্ধি যেভাবে বেড়ে চলেছে তার পরিপ্রেক্ষিতে কেন্দ্র ও রাজ্য সরকারগুলি কর্মীদের বাড়তি সুবিধা দেওয়ার পথে হাঁটছে। পাশাপাশি এই বকেয়া অর্থ কবে আসবে বা এই DA বৃদ্ধির মূল কারণ কি, এই বিষয়গুলিও আজকে ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই DA বৃদ্ধির আশায় যারা বসে আছেন বা ভাবছেন কবে কখন কিভাবে পাবেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, আরও 2% DA বৃদ্ধি, বকেয়া পাওনা সহ সরকারি কর্মীদের জন্য খুশির খবর। ফের একবারের জন্য DA বৃদ্ধি নিয়ে নতুন খবর। বর্তমান সময়ের মূল্যবৃদ্ধির প্রেক্ষিতে কেন্দ্র ও রাজ্য সরকারগুলি যখন কর্মীদের বাড়তি সুবিধা দেওয়ার পথে হাঁটছে, তখন আরও 2% মহার্ঘ ভাতা বৃদ্ধি সাধারণ সরকারি কর্মীদের মুখে হাসি ফেলে দিয়েছে। এই বৃদ্ধি শুধুমাত্র চলতি বেতন কাঠামো অনুযায়ী DA এর হার বাড়াবে না, বরং আগের কয়েক মাসের বকেয়া হিসেবেও অর্থ প্রদান করা হবে বলে জানানো হয়েছে। 2% DA বৃদ্ধি ঘোষণা সরকারি কর্মীদের জন্য বড় স্বস্তি। নতুন 2% হারে DA বৃদ্ধি কার্যকর হবে 2025 সালের জানুয়ারি মাস থেকে। তবে এর টাকা হাতে আসবে এপ্রিল মাসের বেতন থেকে এবং পরবর্তী 3 মাসের বকেয়া একসঙ্গে দেওয়া হবে। আজকের এই সিদ্ধান্ত উত্তরপ্রদেশ সরকারের তরফে নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, যার বেসিক বেতন 30,000, তার 2% বৃদ্ধি মানে 600 অতিরিক্ত প্রতি মাসে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত 1800 বকেয়া প্লাস এপ্রিল থেকে নতুন হারে DA, এই হিসাবে মে মাসের বেতনে বড় পরিবর্তন দেখা যাবে। DA বৃদ্ধির মূল কারণ কি? DA বা মহার্ঘ ভাতা মূলত মুদ্রাস্ফীতির ভিত্তিতে নির্ধারিত হয়। প্রতি 6 মাস অন্তর সিপিআই অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা ভোক্তা সূচকের উপর ভিত্তি করে DA সমন্বয় করা হয়। গত 6 মাসে সিপিআই বৃদ্ধি পেয়েছে 3.2%। সাধারণ জীবনযাত্রার খরচ বেড়েছে প্রায় 5 থেকে 6%। এই কারণেই সরকার DA বৃদ্ধির সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। আর কেন্দ্র সরকারের সঙ্গে সঙ্গে সকল রাজ্য সরকারের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বকেয়ার অর্থ কবে আসবে? বকেয়ার অর্থ এপ্রিল মাসের বেতনের সঙ্গে সংযুক্ত হয়ে মে মাসে কর্মচারীদের অ্যাকাউন্টে জমা পড়বে। বেশ কিছু রাজ্য ইতিমধ্যেই বকেয়া প্রদান নিশ্চিত করেছে। বেসিক 25,000, বকেয়া 1,500, বেসিক 35,000, বকেয়া 2,100, বেসিক 50,000, বকেয়া 3,000। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই DA নিয়ে নানা মামলায় যুক্ত। তবে কেন্দ্রের এই সিদ্ধান্ত রাজ্যগুলিকেও চাপের মধ্যে ফেলেছে। অনেকেই এখন চাইছেন কেন্দ্রের সমান DA বৃদ্ধি হোক। DA বৃদ্ধির ফলে শুধু সরকারি কর্মচারীরা নয়, বাজারেও এর প্রভাব পড়বে বলে অর্থনীতিবিদরা মনে করছেন। ভোক্তা খরচ কিছুটা বাড়বে, মধ্যবিত্তদের হাতে অতিরিক্ত টাকা আসবে, উৎসবের আগে অর্থনৈতিক গতি বৃদ্ধি পাবে। পেনশনভোগীদের ক্ষেত্রেও এই 2% বৃদ্ধি প্রযোজ্য হবে। ফলে প্রায় 60 লক্ষেরও বেশি পেনশনভোগী উপকৃত হবেন। আর ধীরে ধীরে ফের একবারের জন্য উৎসবের মরশুম এগিয়ে আসছে, তাই অনেকেরই সুবিধা হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বর্তমানে এই DA বৃদ্ধি সিদ্ধান্ত উত্তরপ্রদেশ সরকারের তরফে নিয়ে নেওয়া হয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার কবে এই ধরনের সিদ্ধান্ত নেবে সেটাই দেখার বিষয়। তবে যেহেতু পশ্চিমবঙ্গের DA নিয়ে বিভিন্ন মামলা চলছে, তাই কবে বা কখন এই সিদ্ধান্ত নেওয়া হবে সেটা এই মুহূর্তে বলা একটু মুশকিল হতে পারে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।